দক্ষিণ আফ্রিকা তো দেখিয়ে দিল, দেখিয়ে দিচ্ছে। শেষ পর্যন্ত গিয়ে এই বিশ্বকাপ তারা জিততে পারুক বা না পারুক, একের পর এক ক্লোজ ম্যাচ যে জিতে নিচ্ছে, সেটাই বা দক্ষিণ আফ্রিকার Cricket এ কে কবে দেখেছিলেন? ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই ম্যাচটা আক্ষরিক অর্থেই ছিল কোয়ার্টার ফাইনাল, যেই দল জিতে সেই দলই সেমিফাইনালে যাবে এবং ম্যাচটা খুবই প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে গিয়েছিল এবং সেই ম্যাচটা দক্ষিণ আফ্রিকা এই ওয়ার্ল্ড কাপের আরও কয়েকটা ম্যাচের মতো তারা জিতে নিল। অতীতে এরকম ম্যাচগুলো দক্ষিণ আফ্রিকা বলে কয়ে হেরে যেত, আর এখন একের পর এক ম্যাচ তারা জিতছে। ওয়েস্ট ইন্ডিজকে বিদায় করে দিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে উঠে গেল প্রোটিয়ারা। এই যে ম্যাচটা শেষ পর্যন্ত তারা লাস্ট ওভারে গিয়ে, বৃষ্টি বিঘ্নিত ম্যাচে লাস্ট ওভারে গিয়ে তিন উইকেটে জিতলো, সেইখানে turning point আপনি কোনটাকে বলবেন? আমার কাছে তিনটা পার্টিকুলার ইনসিডেন্ট রয়েছে, এই তিনটার যে কোনো একটাকে বলতে পারেন। এমনিতে আমি দেখছিলাম যে খেলা শেষে এই ম্যান অফ the match হয়েছেন যে তাবরাইজ শামসি, তিনি বলছিলেন যে বৃষ্টি এবং দক্ষিণ আফ্রিকা ওয়ার্ল্ড কাপের একটা ওয়ান সাইডেড লাভ অ্যাফেয়ার্স সারা জীবনে চলছিল। এইটা দক্ষিণ আফ্রিকার সঙ্গে বিশ্বকাপ, বৃষ্টি বিরানব্বই বিশ্বকাপ বলেন কিংবা দুই হাজার তিন বলেন, অনেক অনেক এই ঘটনা, এরকম ঘটনা ঘটেছে। এই ম্যাচেও কিন্তু একটা বৃষ্টির বাধা এসেছিল, তবে সেইটাও দক্ষিণ আফ্রিকাকে আটকানোর জন্য যথেষ্ট হয়নি। লাস্টের সিচুয়েশনটা দেখেন, বৃষ্টির কারণে যেটা রিভাইজ টার্গেট ছিল ওয়েস্ট ইন্ডিজতে, মানে একশো তেইশ রান তাদের করতে হবে দক্ষিণ আফ্রিকাকে সতেরো ওভারে, দুই ওভার শেষে তারা দুই উইকেটে পনেরো রানে যখন গিয়েছিল তখন বৃষ্টি এসেছিল। এরপরে ম্যাচটা শেষ সময়টাতে আসে, শেষ ছত্রিশ বলে তাদের লাগবে হচ্ছে গিয়ে একত্রিশ রান, হাতে ছয় wicket, easily South Africa match জিতে যাবে, এটাই তো হওয়ার কথা। কিন্তু আবার এইটা হওয়ার কথা না, সাউথ আফ্রিকা আবার ম্যাচ না জমিয়ে বা এরকম সময় একটু টেনশন না দিয়েই বা যেতে কিভাবে। ফলে ওই সময় থেকে তারা কিন্তু পরপর রোস্টন চেজের তিনটা ওভারে তারা তিনটা উইকেট হারালো, যার মধ্যে হচ্ছে গিয়ে ডেভিড মিলারের উইকেট হারিয়ে এই টেনশনের শুরুটা হয়েছে, ট্রিস্টান স্টাবসের উইকেটও গিয়েছে এবং কেশব মহারাজের উইকেটও গিয়েছে। কিন্তু সাউথ আফ্রিকা শেষ পর্যন্ত তারা নার্ভটা ঠিকই ধরে রাখতে পেরেছিল। স্পেশালি আপনি যদি ওইটা ষোলো নম্বর ওভারের শেষ দুইটা বলের একটু হিসাবটাতে আসেন, লাস্টের আগের বলটা কাগিসো রাবাদার ওই বলটা যে কিভাবে স্ট্যাম্পটা লেগ স্ট্যাম্পটা মিস করলো, মনে হয় যে কয়েক সেন্টিমিটারের জন্য আসলে মিস করেছে, এবং ওই বলটা থেকে বাই দুইটা রান হয়ে গেল। রাবাদা পরের বলটা থেকে হচ্ছে কি একটা ব্রিলিয়ান্ট একটা শটে কিন্তু তিনি বাউন্ডারি মেরে দিলেন। ফলে লাস্ট ওভারে তাদের প্রয়োজন পড়লো মাত্র পাঁচ রান। প্রথম বলটা থেকে হচ্ছে গিয়ে ছক্কা মেরে মার্কো ইয়ানসেন খেলাটা শেষ করে দিলেন। ফলে ওই যে রাবাদা যে আগের ওভারে লাস্ট বলটাতে চার মারলেন, এইটা আমার কাছে ভাই যত কিছুই বলেন সাউথ আফ্রিকা এই ওয়ার্ল্ড কাপে এরকম ম্যাচ যতই জিতুক, এইটা আমার কাছে একটা turning point. তা যদি না হতো, ওই দুইটা বলও যদি হিসাব ধরেন, তাহলে লাস্ট ওভারে তাদের জন্য গিয়ে হাতে তিন উইকেট থাকলেও কাজটা আমার কাছে মনে হয় যে টেনশনে অনেক কিছুই আসলে হতে পারত। এইটা একটা turning point.
আচ্ছা, আরও যদি আপনি turning point চিন্তা করেন, ওয়েস্ট ইন্ডিজ আগে ব্যাটিং করে তারা শুরুতে প্রথম সাত বলের মধ্যে দুটো উইকেট তাদের তুলে নিয়েছে সাউথ আফ্রিকা। গত ম্যাচে যে হিরো সেই হোপ তার উইকেট এবং নিকোলাস পুরান, এই দুজন উইকেট চলে গেছে। তারপরে একটা বিগ পার্টনারশিপ হলো এখানে রোস্টন চেজ এবং কাইল মেয়ার্সের মধ্যে একাশি রানের, কিন্তু পার্টনারশিপটা তারা কমফোর্টেবল ছিলেন না, মোটেই কমফোর্টেবল ছিলেন না। কিছু চান্স টান্সও দিয়েছিলেন, সেগুলো সাউথ আফ্রিকা গ্র্যাব করতে পারছিল না। কিন্তু ওই জায়গাটা থেকে তাদের একটা কিন্তু ভালো একটা কামব্যাক সাউথ আফ্রিকা ঠিকই করেছে। ওয়েস্ট ইন্ডিজ চিন্তা করে দেখেন, ওই বারো নম্বর ওভারের লাস্ট বলে মেয়ার্সের উইকেট যাওয়াতে পার্টনারশিপটা ব্রেক হলো। সেইখান থেকে যদি আপনি ধরেন শেষ উনপঞ্চাশ বলে তারা মাত্র উনপঞ্চাশটা রানই করতে পেরেছে এবং সেই জায়গাটা থেকে তারা হচ্ছে গিয়ে হাতে আট উইকেট নিয়ে কিন্তু ঢুকেছিল। যে স্কোরটাকে মনে হচ্ছিল যে একশো পঞ্চাশ একশো ষাট তো হবেই হবে, সেইখানে স্কোরটা একশো পঁয়ত্রিশ রানে আটকে গেল। সো এইখান থেকে যে সাউথ আফ্রিকার একটা কামব্যাকটা হলো, এইটাও আমার কাছে মনে হয় যে একটা ব্রিলিয়ান্ট কামব্যাক ওই জায়গাটাতে তারা করেছে। স্পেশালি স্পেশালি রোস্টন চেজ ফিফটি করা, তার উইকেট শামসি নিয়েছেন, ওইটার কথা আমি বলবো না। আমি বলবো ওইখানটাতে যে আনরিক নরকে যে ডিরেক্ট থ্রোতে আউটটা করেছেন আন্দ্রে রাসেলকে, কারণ আন্দ্রে রাসেল ঠিক আগের ওভারটাতেই দুইটা ছক্কা মেরেছিলেন এবং তিনি যদি থাকতেন ইনিংসে তখনও তিন ওভার বাকি, তাহলে কিন্তু ম্যাচের ওই জায়গাটা থেকে আরও ওই যেটা আমি বলছিলাম একশো পঞ্চাশ একশো ষাট হওয়াটাও মোটেই অসম্ভব ওই জায়গাটা থেকে ছিল না। ফলে আন্দ্রে রাসেলের ওই উইকেটটাও একটা কিন্তু ডেফিনেটলি ডেফিনেটলি টার্নিং পয়েন্টের দাবিদার। আর আরেকটা টার্নিং পয়েন্টের দাবিদার কোনটা? যখন সাউথ আফ্রিকা চেস করতে নামলো, আমি বললাম যে প্রথম দুই ওভারে তারা দুইটা উইকেট হেলো হারিয়ে ফেললো। ইনফ্যাক্ট সেকেন্ড ওভারে আন্দ্রে রাসেল, রেজা হেনড্রিক্স ও কুইন্টন ডিককের উইকেটটা তুলে নিলেন। বৃষ্টি নেমে গেল, রিভাইজ টার্গেট তাদের আসলো সতেরো ওভারে একশো তেইশ রান এবং ওইখান থেকে কিন্তু কিছুক্ষণ পর তারা ছয় ছয় ওভারে তারা পঞ্চাশ রান তুলে ফেলেছিল তিনটা উইকেট হারিয়ে। এরপরে এডেন মার্করাম আউট হয়েছেন। এরপর সেভেন্থ ওভারটাতে গুটাকেশ মিডির ওই ওভারটা থেকে কিন্তু হাইনরিক ক্লাসেন তিনি বিশটা রান তুলে নেন। তিনি তুলে নেন মানে কি, তিনি একটা ছক্কা মারেন, তিনটা চার কিন্তু তিনি মারেন, আরও দুইটা সিঙ্গেল হয়েছে। ফলে ওই যে ওভারটা একটা লো স্কোরিং ম্যাচে একটা ওভারে বিশটা রান তুলে নিয়ে ম্যাচের মোমেন্টামটা অনেকখানি নিয়ে আসা, আস্কিং রেটের প্রেশারটা অনেকখানি কমিয়ে আনা, এইটাও আমার কাছে মনে হয় যে একটা টার্নিং পয়েন্টের সিরিয়াস সিরিয়াস দাবিদার। তাহলে ওয়েস্ট ইন্ডিজের মানে এখন এই গ্রুপের হিসাবটা কি হলো যে সাউথ আফ্রিকা আসলে শেষ পর্যন্ত গিয়ে তারা এই গ্রুপের চ্যাম্পিয়ন হিসেবেই সেমিফাইনাল খেলছে, তিন ম্যাচে তিনটেই তারা জিতেছে। ইনফ্যাক্ট ওয়ার্ল্ড কাপে তারা সাত ম্যাচ খেলে সাতটাই কিন্তু জিতলো, সাত ম্যাচে সাতটাই সাউথ আফ্রিকার জয়। এবং এইখানটাতে আমার কাছে যেটা মনে হয় যে টার্নিং পয়েন্টের দাবিদার হাইনরিক ক্লাসেনের ওই ইনিংস, ওই ওভারটার কথা বলতে পারেন, মোটের যে ওভারটা থেকে তিনি যে বিশটা রান নিলেন, বলতে পারেন হচ্ছে কি আন্দ্রে রাসেলের ওই রান আউট করাটাতে, আর ওই যে লাস্টে গিয়ে কাগিসো রাবাদার যে চার। একটা জিনিস বলতে ভুলে গেছি যে কাগিসো রাবাদাকে কিন্তু ইনিংসের আঠারো নম্বর ওভারের আগে বোলিংয়েই সাউথ আফ্রিকা আনেনি, সাউথ আফ্রিকার ক্যাপ্টেন এইডেন মার্করাম আনেননি, কারণ উইকেটটা ওরকম পারমিট করছিল না। তার দলের মূল পেস বোলার তাকে আঠারো নম্বর ওভার পর্যন্ত আটকে রেখেছেন, আনেননি। এই ক্যাপ্টেন্সির ক্রেডিটটাও আসলে ডেফিনেটলি এইডেন মার্করামকে দিতে হবে। কিন্তু যেই তিনটা পার্টিকুলার পয়েন্টের কথা বললাম তার মধ্যে আপনি আসলে turning point কোনটাকে বলবেন?
আমার কাছে turning point আসলে শেষ পর্যন্ত গিয়ে আন্দ্রে রাসেলের ওই রান আউটটাই। আন্দ্রে রাসেল এরপরে নেক্সট বলে আউট, এমনিও আউট হয়ে যেতে পারতেন, কিন্তু আগের ওভারে যেভাবে তিনি দুটো ছক্কা মারলেন তাতে মনে হয়েছিল যে ওয়েস্ট ইন্ডিজ আরও পনেরোটা বিশটা রান করবে, এবং পনেরো বিশটা রান যদি তারা করতো তাহলে শেষ পর্যন্ত গিয়ে এই ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজ জিততো বলেই আমার কাছে মনে হয়। সো বা ওয়েস্ট ইন্ডিজের আলাদা একটা কি বলা চলে একটা ইন্সপিরেশন থাকতো, তারা আরেকটু উজ্জীবিত থাকতো। আজকে তাদের মাঠে দর্শকদের যেরকম একটা উজ্জীবিত মানে উজ্জীবনীয় অবস্থা ছিল, টিমটাকে ঠিক আসলে এরকম মনে হয়নি। ওই যে নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচটা খুব ক্লোজ ম্যাচ, কিভাবে দেখছিলাম যে ড্যারেন সামি বারবার এসে তার ক্যাপ্টেন রোভম্যান পাওয়েলকে পরামর্শ দিচ্ছেন, পুরো টিম একটা হাসি খুশি উচ্ছল। ওয়েস্ট ইন্ডিজকে বরং আজকে অনেক বেশি নার্ভাস লেগেছে, ওয়েস্ট ইন্ডিজকে অনেক বেশি সাউথ আফ্রিকার মতো লেগেছে, আর সাউথ আফ্রিকাকে অনেক বেশি australia র মতো লেগেছে, যে শেষ পর্যন্ত গিয়ে তারা ম্যাচটা জিতে নিয়েছে। এবং সেই ম্যাচ জয়ে টানা সাত ম্যাচে সাত জয়ে তারা সেমিফাইনালে চলে গেল, যেখানটাতে turning point আমার কাছে আন্দ্রে রাসেলকে যে আর্নেক নরকিয়া ডিরেক্ট থ্রোতে রান আউটটা করে দিলেন শর্ট থার্ড থেকে, নরকিয়ার আগের ওভারেই কিন্তু দুইটা ছক্কা রাসেল মেরেছিলেন, ওই রান আউটটাই তাই আমার কাছে এই ম্যাচের turning point. কি বলবেন আপনি?